আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের মানুষরা যদি ভিডিওটি প্লে করে থাকেন, আপনাদেরকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা করছি সকলের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ vfs গ্লোবালে যারা এই বিগত সময়ে আবেদন করেছিলেন ভিসার জন্য, এখন আপনাদের মেইল পাঠানো হয়েছে আপনাদেরকে ready for collection. এখন আপনারা কি করবেন? গেলে যদি আপনাদেরকে রিসেট দিয়ে দেয়, যদি ভিসা না দেয়, এই নিয়ে অনেকের ভিতরে বিভ্রান্ত, অনেকেরই চিন্তা যে কি করবেন এখন। এই বিষয় ক্লিয়ার করবো এবং পাশাপাশি আরো একটি বিষয় ক্লিয়ার করবো যে আপনারা বিগত সময় যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন কিন্তু ফাইলপত্র জমা দিতে পারেন নাই, তারা কি একই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে কি পুনরায় আবার জমা দিতে পারবেন কিনা, সেই বিষয় ক্লিয়ার করবো। আশা করি প্রিয় দর্শক শ্রোতা শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে সাথেই থাকবেন এবং যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্যটি দেওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। শুরুতে আপনাদেরকে বলতে চাই, যারাই আপনারা বাংলাদেশ vfs global থেকে আপনাদেরকে মেইল দেওয়া হয়েছে ready for collection, আপনারা যদি পারেন দ্রুত যোগাযোগ করেন এবং আপনাদের পাসপোর্ট কালেকশন করেন। যদি আপনার পাসপোর্টে হয়তো আপনার ভাগ্যে যদি থাকে ভিসা, তাহলে আপনি পেয়ে যাবেন, যদি না পান সেক্ষেত্রে রিসেট দিবে তারা। রিসেট দিলে আপনি কি করবেন, আপনার করণীয়টা কি, আপনাকে যে ডকুমেন্টসটা দেওয়া হবে, যে পেপারটা দেওয়া হবে রিসেট পেপারটা, সেই পেপারটা দিয়ে আপনি আপনার মালিকের মানে যে এজেন্সি, সেই এজেন্সির সাথে আপনি কথা বলবেন, সে পুনরায় আবারও আপনার প্রয়োজনে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে পারবে, কোনো সমস্যা নাই তাতে। এখন কথা হলো যে ভাই আমার নলস্তা ঠিক আছে, মালিক সবকিছু ঠিক আছে, সবাই ঠিক আছে, কিন্তু আমাকে ভিসা দেওয়া হলো না, রিজেক্ট করে দেওয়া হয়েছে, রিফিউজ করে দেওয়া হয়েছে সন্দেহমূলক। যদি এরকম কিছু হয় সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনি এজেন্সির সাথে যখন কথা বলবেন, সেই এজেন্সি আবারও সেই মালিকের সাথে কথা বলে আপনার অ্যাপয়েন্টমেন্ট পুনরায় আবার দিবে। কিন্তু আপনার যদি পাসপোর্ট ওখানে থাকে, আপনি যদি মালিকের সাথে যোগাযোগ করেন, হ্যাঁ, যে আমার তো ready for collection আসছে, আমি যাবো কি যাবো না, মালিক 100% আপনাকে বলবে আপনি যান, আপনি গিয়ে আপনার পাসপোর্ট কালেকশন করেন, আপনি হয়তো ভিসা পাবেন কিংবা না পাবেন, কিন্তু আপনাকে মালিক এই কথা বলবে যে আপনি আপনার পাসপোর্ট কালেকশন করেন। তো আশা করি প্রিয় দর্শক শ্রোতা এটা বুঝতে পারছেন। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো, সাজেশন দেবো আমি যে আপনারা অবশ্যই আপনারা বাংলাদেশ vfs গ্লোবালে যাবেন, গিয়ে আপনাদের পাসপোর্ট কালেকশন করবেন, হয়তো ভিসা সহকারে পাবেন কিংবা ভিসা পাবেন না, এইটাই। তা আশা করি আমরা আশাবাদী যে আপনারা ভিসা সহকারে ইনশাল্লাহ পাবেন। তবে আপনাদের একটা প্রশ্ন যে ভাই বর্তমানে ready for collection যাদেরই আসে তাদের মূলত বেশি ম্যাক্সিমাম লোকেই হলো রিসেট দিয়ে দেওয়া হয়। ভাই সবাই তো রিসেট হন না, আপনারা তো সবাই তো রিসেট পায় না, পাবেও না ইনশাল্লাহ। আশা করি ম্যাক্সিমাম লোকে এখন ভিসা পাবে ইনশাল্লাহ। তা যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আর বিগত সময় যারা আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন, যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েও আপনারা জমা দিতে পারেন না ফাইল, মূলত কারণবশত যেহেতু কাজকর্ম সমস্ত কিছু বন্ধ ছিল, এখন কি পুনরায় এই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আপনারা চালু করতে পারবেন? উত্তরে না, আপনি এই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া পারবেন না। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে এই কথা আলাপ আলোচনা চলতেছে, হয়তো আপনাদেরকে এই সুযোগটা দেওয়া হতে পারে যাদের অ্যাপার্টমেন্ট আছে, বিগত সময় নেয়া, তারা কি এই অ্যাপার্টমেন্টে জমা দিতে পারবে কি পারবে না, এই নিয়ে আমাদের একটা ইটালির কমিটি আছে, সে কমিটি কিন্তু এই নিয়ে অনেক কথাবার্তা চলছে। ইনশাল্লাহ আশা করি এটিও চালু হয়ে যাবে, আপনারা দিতে পারবেন। তো যখনই এটা আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তবে ইনশাল্লাহ আশা করি হয়ে যাবে, ইনশাল্লাহ আপনারা এইটা দিয়ে পারবেন, হয়তো এই জানুয়ারি মাসেই ইনশাল্লাহ চালু হয়ে যাবে সেটা। তো আশা করি প্রিয় দর্শক শ্রোতা বুঝতে পারছেন। এই ছিল বিস্তারিত আজকের মতো। যদি তারপরেও যদি আপনাদের কোনো বুঝতে ভুল হয় অবশ্যই সেটি আপনারা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাকে পার্সোনালভাবে আপনাকে আমি মেসেজ দিয়ে জানানোর জন্য। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিতে চাই। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।